নমস্কার, Suven Dairy তে আপনাদের স্বাগত। বুধবার নাইটদের বিরুদ্ধে ইডেনে মুখোমুখি হবে ধোনি বাহিনী, অর্থাৎ চেন্নাই সুপার কিংস। আর ইতিমধ্যেই ধোনিময় তিলোত্তমা, কিন্তু সেই ধোনির দেখা নেই ইডেন। সোমবার সোমবারই চেন্নাই সুপার কিংস ইডেনে এসে প্র্যাকটিস করে, কিন্তু সেদিনও ধোনিকে দেখা যায়নি। দেখা গেল না মঙ্গলবারও, অর্থাৎ ম্যাচের আগের দিনও ধোনি নেই। সোমবার দিনকে চেন্নাই সুপার কিংসের সিইও কাশী বিশ্বনাথন পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন, ধোনি আগামী দিনে আইপিএল খেলবে কি খেলবে না সেটা সম্পূর্ণ নির্ভর করে ধোনির সিদ্ধান্ত উপরে। ধোনি কি করবে সেটা ধোনি সিদ্ধান্ত নেবে এবং চেন্নাই সুপার কিংস তা মেনে নেবে। এবং যদি ও খেলা ছেড়েও দেয় তাহলেও চেন্নাই সুপার কিংসের সঙ্গেই জড়িত থাকবে ধোনি। কিন্তু ম্যাচের আগের দিন কেন নেই ধোনি? হ্যাঁ, প্লে অফে ওঠার আশা শেষ চেন্নাই সুপার কিংসের, তা বলে এতটাই নেগলেক্ট করছেন উনি প্র্যাকটিসে প্র্যাকটিসে ম্যাচের আগের দিন কেউ ইডেনে আসলেন না। এই জল্পনা কল্পনার মাঝে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন চেন্নাই সুপার কিংসের বোলিং কোচ এরিক সিমন। তিনি কিন্তু আভাসে বা শারীরিক ভাষায় বা যেটা বলতে চাইলেন যে ধোনি প্র্যাকটিস করবে কি করবে না সেটা সম্পূর্ণ ওর উপরে নির্ভর করছে। কারণ এই ম্যাচের আগের দিনকে প্র্যাকটিস বা ম্যাচের দুদিন আগে প্র্যাকটিস করলেই যে ও নিজেকে মেলে ধরতে পারবে ম্যাচের দিনকে তা নয়। তার মানে এক প্রকার তিনি বোঝাতে চাইলেন এই প্র্যাকটিসে আসা না আসাটাও নির্ভর করছে সেই ধোনির ওপরে। তবে এরিক কিন্তু এদিন জানিয়ে দিলেন যে নাইটদের বিরুদ্ধে বুধবার দিনকে ইডেনে ধোনিকে দেখা যাবে। একই সঙ্গে এরিক মনে করেন যে প্লে অফে ওঠা আশা শেষ বলে আগামী ম্যাচগুলোতে তারা হালকাভাবে নিচ্ছে এরকম বিষয়টা নয়। তিনি পরিষ্কার জানিয়ে দিলেন একটা ম্যাচ খেলতে গেলে যে টেম্পারমেন্ট দরকার সেই টেম্পারমেন্ট নিয়েই কিন্তু ছেলেরা ইডেনে নামবে। নাইটরা বুধবার ইডেনে জয়ের জন্য মুখিয়ে, কারণ আগামী তিনটে ম্যাচেই নাইটদের কিন্তু জিততে হবে। চন্দ্রকান্ত পণ্ডিত এসেছিলেন আজকে সাংবাদিকদের সামনে, তিনি পরিষ্কার জানিয়ে দিলেন যে দলে ছেলেদের নতুন করে বোঝাতে হবে না যে কি করতে হবে আগামী দিনে। ধোনি প্লে অফ ধোনি বাহিনী প্লে অফে নেই বলে তাদের দুর্বল দল ভাবারও কোনো কারণ দেখছেন না চন্দ্রকান্ত পণ্ডিত। তিনি পরিষ্কার জানিয়ে দিলেন, আমাদের কাছে অন্যান্য ম্যাচের মতো এই চেন্নাই ম্যাচও একটা গুরুত্বপূর্ণ ম্যাচ এবং পরবর্তী ম্যাচগুলো না, ম্যাচ বাই ম্যাচ ভাবছেন, অর্থাৎ তাদের লক্ষ্য বুধবারের ম্যাচ অর্থাৎ চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে তাদের কি ফোকাস থাকবে, তাদের কি মোটিভ থাকবে, সেই নিয়ে লক্ষ্য রাখা বা সেই দিকে নজর রাখা। KKR দলের কোচ চন্দ্রকান্ত পণ্ডিতকে প্রশ্ন করা হয়েছিল যে রাসেলকে কিভাবে নাই চেন্নাই দলের বিরুদ্ধে ব্যবহার করবেন। তাতে চন্দ্রকান্ত পণ্ডিত যেটা জানান যে রাস ম্যাচের পরিস্থিতি অনুযায়ী রাসেলকে ব্যবহার করা হবে, কারণ ম্যাচের সিচুয়েশন দেখে মনে রাখতে হবে যে আমার দলে রিঙ্কু সিং, ভেঙ্কটেশের মতন ক্রিকেটারও আছে। সেই ক্ষেত্রে আমরা ম্যাচের গুরুত্ব এবং পরিস্থিতি বুঝেই সিদ্ধান্ত নেব রাসেলকে কি জায়গায় নামাতে হবে এবং সেই অনুযায়ী আমরা মাঠে সেটা প্রতিফলন ঘটাবো। বুধবারের ম্যাচ ঘিরে টিকিটের চাহিদা তুঙ্গে এবং তার কারণ কিন্তু বিশেষ করে একজনই, তিনি হলেন ধোনি। এবং আশা করা হচ্ছে কালকে ইডেনে হলুদ ঝড় দেখা যেতে পারে। সেই নিয়েও নাইটদের কোচকে প্রশ্ন করা হয়েছিল। তিনি বললেন যে ক্রিকেটাররা অভ্যস্ত থাকেন, বিশেষ করে পেশাদার ক্রিকেটাররা, যে গ্যালারিতে তাদের বিরুদ্ধেও বহু সমর্থক থাকতে পারেন, কিন্তু মনে রাখতে হবে ক্রিকেটাররা তখন এই সমস্তগুলো যখন মাঠে থাকেন তখন এইগুলো তাদের মাথাতে কোনো কাজ করে না, তাদের লক্ষ্য থাকে নিজেদের খেলাটা খেলা। হলুদ ঝড় ওঠার প্রসঙ্গ যখন তোলাই হলো তখন জানিয়ে রাখি যে বুধবারের আবহাওয়া দপ্তর থেকে যেটা বলা হয়েছে, বুধবারের আবহাওয়ার কিন্তু খুব একটা ভালো তারা বলছে না। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে বুধবার কিন্তু একটা ঝড় জলের সম্ভাবনা আছে, কিন্তু ঝড় জলের সম্ভাবনা যাই থাক না কেন ইতিমধ্যেই কিন্তু টিকিট প্রায় নিঃশেষ, অল্প কিছু সংখ্যক টিকিট পাওয়া যাচ্ছে বক্স অফিসে। ধোনি জ্বরে আক্রান্ত তিলোত্তমা। এখন দেখা যাক সেই স্বয়ং ধোনি বুধবার ইডেনে ব্যাট হাতে নামেন কিনা। নমস্কার, দেখতে থাকুন Suven Dairy. ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন।
Suven Dairy, Suven Dairy.